শহীদ 26শে মার্চ উপলক্ষে শহীদ জিয়াউর রহমানের মাজারে ফুল ও শ্রদ্ধাঞ্জলি দিয়ে নেতা কর্মীদের ফিরে যাচ্ছেন। আপনাদের নিয়ে একটু ভেতরে যাচ্ছি দেখানোর জন্য। এখন বেলা 12টা বাজে। দেখা যাক এখন কেমন নেতাকর্মী আছে। ভিতরে ঢুকলে দেখে যায় ভালো কিছু লোকজন আছে এখানে। আপনারা দেখছেন কেউ বিশেষ দোয়া ও মোনাজাত করছেন। ফুল আর ফুল দিয়ে পুরো মাজারটাকে ঘিরে ফেলেছে। দোয়া করছেন তারেক রহমান বেগম জিয়ার জন্য। এমন আরেকটি দল আছেন এই প্রান্ত দিয়ে ঘুরে, তারা বাম প্রান্তে ঘুরে ডান সাইডে এসে আপনার ফুল অঞ্জলি অর্পণ করছেন শহীদ জিয়াউর রহমানের মাজারে। এটা হলো বাংলাদেশ ছাত্রদল কেন্দ্রীয় কমিটি। এদের সঙ্গে নারী ও শিশু এমনকি বৃদ্ধও আছেন। আপনারা একটু লক্ষ্য করতে পারছেন। দেখেন চারিদিকে এখানে একটু লোকজন কম। আর পূর্বের ভিডিওটি আমি দেখাচ্ছি।